তো প্রথম প্রশ্নটি হচ্ছে, শাখা প্রশাখা সহ বাংলাদেশের নদ নদীর সংখ্যা কত? অর্থাৎ মূল নদী সহ শাখা প্রশাখা মিলে হচ্ছে বাংলাদেশের নদ নদীর সংখ্যা হচ্ছে দুইশত ত্রিশটি। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? তাহলে বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে সুরমা নদী। এটির দৈর্ঘ্য তিনশত নিরানব্বই কিলোমিটার। আর যদি আসে দ্বিতীয় বৃহত্তম দীর্ঘ নদী কোনটি, দ্বিতীয় বৃহত্তম দীর্ঘ নদী হচ্ছে পদ্মা নদী। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদ, খুবই খেয়াল করার বিষয় আমাদের। যদি নদী থাকে সেক্ষেত্রে লিখবো আমরা সুরমা, আর যদি বাংলাদেশের দীর্ঘতম নদ থাকে সেক্ষেত্রে হবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র। তাহলে নদী ও নদ এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, আমি অন্য একটি ক্লাসে এটি আলোচনা করব। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রশস্ততম নদী, প্রশস্ত ওয়াইড কতটুকু, প্রশস্ত প্রস্থ কতটুকু বেশি, সবচেয়ে বেশি প্রস্থ হচ্ছে এরকম প্রশস্ত হচ্ছে যমুনা নদী। তাহলে বাংলাদেশের প্রশস্ততম নদীর নাম যমুনা নদী।